মানে আমাদের খুব কাছের একটা কবুতর যেটা মামুন জড়ায় ধরে ঘুমাতো, ওই কবুতরটা মামুন চলে যাওয়ার পরে খুব অসুস্থ হয়ে গেছে। এখনো একদম এক্সট্রিম সিক, সে একদম খাওয়া দাওয়া করে না, ওকে আমি ফিডিং করাতে হয়। হ্যাঁ, ও কিন্তু মানে অ্যাডাল্ট কবুতর, কিন্তু মামুন চলে যাওয়ার পর এত অসুস্থ হয়ে গেছে যে ওকে আমার
ভিডিও বানাবো না হাসমু। এতদিন এই নিজে কই আইছে, কয় আমার শরীরের উপর যদি মামুন এক পাও না দিত জীবনে ঘুমাইতে পারতো না, আমার শরীরের লগে শরীর টাচ না লাগলে। আজকে আবার নতুন খবর, মামুনে কতুর কতুর না কবুতর, কবুতর জড়ায় ধরে মামুনে ঘুমাইতো। মামুনের কুলবালিশের অভাব পড়ছে, মামুনের বেড টাইনের অভাব পড়ছে, মামুনের মা তো নাই দুনিয়ায়। হ্যাঁ, কবুতর রেনি জড়ায় ধরে মানুষ ঘুমায়, আর কি দেখাইবো দুনিয়ায়? হাসমু না কানমু? এই কবুতর বেলা শুকায় গেছে গা মামুনের সুখে। কবুতর শুকায় যাইতাছে গা। কিলা তুই একটু শুকাই তারস না? তুই একটু শুকাইলে তো মামুন এমনি সেল চালাই আয়া পড়ে তোর কাছে। কি করবো, মামুনে তো কবুতর লইয়াই ঘুমাইবো, তোরে তো বেরবা না, তুই এত মোটার মোটা। কবুতর যে শুকাই যাইতাছে গা মামুনের সুখে, তোরে কইছে নি? মনের দুঃখটা কবুতরে বাইঙ্গা কইছে নি যে আমি মামুনের সুখে শুকাই যাইতাছি? অত্তিনের ঘরের অত্তিনে কতটুক নিচে নামলে পরে এই নিউজ আবার মিডিয়াতে দেয়। হ্যাঁ, আবার কবুতর বলে অ্যাডাল্ট। এ বিশেষজ্ঞ, কবুতর বিশেষজ্ঞ, তুই কোন দিক দিয়ে চেক করে দেখছিলি কবুতর অ্যাডাল্ট? হ্যাঁ, বাউসের ঘরে বাউস। এ যাওরা গুলাম মামুন, দেখছস নি রে? তুই তারপরও সেরিডারে বুঝস না, সেরিডা তোরে কত ভাবে বুঝাইতাছে, কবুতর শুকাই যাইতাছে গা, কালকে হে শুকাই যাবো গা, এরপরে বাড়ির কুত্তা গুলা শুকাই যাবো গা, কাজের মাইয়া গুলাও শুকাই যাবো গা, পরে খেতা বালিশও শুকাই যাবো গা। গুলাম বালা থাকতে এবার সেরিডার কাছে, ছোট সেরিডা কিছু বুঝে মুঝে না, না বুঝা কত কথা কই লাইছে।